Hello everyone, welcome back to my YouTube channel. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন অ্যান্ড সাপোর্ট করবেন। একটা বিয়ের অকেশন ছিল, অ্যাটেন্ড করার জন্য সাজুগুজুটা করলাম। এইভাবে করেই সিম্পলভাবে সাজুগুজু করে যে কোনো অকেশন আমরা অ্যাটেন্ড করতে পারি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকুন আমার মেকআপ ভিডিওটা।
এটাই আমার ফাইনাল লুক। তো বের হচ্ছি যেহেতু একটু তো বডি স্প্রে ইউজ করাই লাগে। তো আমি সবসময় অসামের বডি স্প্রেটা ইউজ করে থাকি। এটার যে ফ্লেভারটা অনেক অনেক ভালো লাগে আমার, মিষ্টি ফ্লেভার। তো এখন চুল নিয়ে পড়ে গেলাম। তো চুল স্ট্রেট করে থাকি, অনেক ভিডিও করা হয়েছে চুল স্ট্রেট নিয়ে। তো VNG এর যে স্ট্রেটনারটা, এটা ইউজ করে আমি অনেক অনেক ভালো লাগে, তো যে কারণে এটা আমি ইউজ করে থাকি। আর VNG এর যে হিট প্রোটেক্টিং স্প্রেটা, ওটা ইউজ করি। তো এটা আমার ফাইনাল লুক শেষ। চুল স্ট্রেট করা, সাজুগুজু করা, ড্রেস আপ করা সব কিছু শেষ। এভাবে সিম্পলভাবে সাজুগুজু করে আমরা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারি। তো আমি রেডি, এখন বের হয়ে যাব। তো আপনাদেরও নিয়ে আসছি, আমি অনুষ্ঠানে আসছি। এটা মহাখালী রাওয়া কমপ্লেক্সে। তো এখানেই আমাদের একটা ইনভাইট ছিল বিয়ের অনুষ্ঠানের, যেখানে অ্যাটেন্ড করলাম। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। টাটা।